নিউজের দিকে নজর রাখবো। নবদ্বীপে সমাধি থেকে কঙ্কাল চুরি, নবদ্বীপে কঙ্কাল পাচার চক্র, মহাশ্মশান থেকে চলছে কঙ্কাল পাচার, সমাধি খুঁড়ে চুরি করা হচ্ছে কঙ্কাল, রাতের অন্ধকারে পাচার হচ্ছে সেই কঙ্কাল। দুষ্কৃতীরা তৃণমূলের মদতপুষ্ট, অভিযোগ বিরোধীদের। কথা বলবো আমাদের প্রতিনিধি পলাশের সঙ্গে। পলাশ, ভয়ঙ্কর অভিযোগ, নবদ্বীপের সমাধি থেকে কঙ্কাল চুরি হয়ে যাচ্ছে, কবে থেকে ঘটছে এই ঘটনা, ঠিক কি ঘটছে বিস্তারিত তোমার থেকে জানবো।
একদমই দেখো, কয়লা চুরি, গরু চুরি, শিক্ষা চুরি, এই সমস্ত দুর্নীতির পর এবার বেমালুম চুরি হয়ে যাচ্ছে মৃতদেহের কঙ্কাল। nabadwip যে মহা শ্মশান ঘাট আছে, এই পুণ্যভূমির শ্মশান ঘাটে কিন্তু তিন রকমের সনাতনীদের দেহ দাহ করা হয়। প্রথমত হচ্ছে কাঠের চুলিতে, দ্বিতীয় হচ্ছে ইলেকট্রিক চুলিতে। আর যারা সাধু সন্ত কবিরাজ থাকেন বা হিন্দু ধর্মের সনাতনী ধর্মের যারা ধর্মাবলম্বী থাকেন তাদের দেহ সমাধিস্থ করা হয়, অর্থাৎ গোটা দেহ গঙ্গার পারে সেগুলো মাটির নিচে পুঁতে দেওয়া হয়। রাতের অন্ধকারে কে বা কারা এই দুষ্কৃতিকারীরা তারা কঙ্কাল থেকে হাড়গোড় ছাড়িয়ে সে হাড়গোড় এবং স্কাল মৃতদেহের খুলি পর্যন্ত বেমালুম চুরি করছে। এই ঘটনা প্রথম রিপাবলিক বাংলার কানে এই খবরটা আসার পর আজ আমরা ঘটনাস্থলে তদন্তে আসি এবং সেখানে ঘটনাস্থলে স্থানীয় থানার আইসি তিনিও পর্যন্ত ঘটনা তদন্ত শুরু করেছে। কিন্তু এখনো পর্যন্ত এই কঙ্কাল চুরির কাণ্ডে কে বা কারা জড়িত, কিভাবে চুরি হচ্ছে, বিরোধীদের যেটা অভিযোগ হচ্ছে তৃণমূল শাসিত পরিচালিত যে পৌরসভা, এই পৌরসভার থেকে এবং যেটা তোমার ধর্মনগরী nabadwip, এখান থেকে যদি এই মৃতদেহদের বা সাধু সন্তদের কঙ্কাল চুরি হয় সেটা কিন্তু ভীষণ ভয়ানক, আশ্চর্যজনক। কঙ্কালগুলো যাচ্ছে কোথায়, কঙ্কালগুলো কারা চুরি করছে, তার কোনো কিন্তু সুনির্দিষ্ট তথ্য আমাদেরকে পুলিশ দিতে পারেনি। যদিও বিরোধীরা যেটা বারবার, রাজ্যের বিরোধী দল বিজেপি, তারা যেটা বারবার অভিযোগ করছে এই শাসক দলের প্রশ্রয়েই কিন্তু এই কঙ্কালগুলো চুরি হচ্ছে। যদি প্রশ্রয়ই হয়ে থাকে তাহলে প্রশ্রয়টা পাচ্ছে কারা বা দিচ্ছেই বা কারা, এই প্রসঙ্গে কিন্তু আমরা থাকব। এবং সরাসরি আমরা যে সমস্ত চিত্রগুলো তুলে ধরেছি সেগুলো কিন্তু হাড়হিম করা বা ভীষণ কষ্ট, বেদনা এবং দুর্ভাগ্যজনক। তার কারণ মৃতদেহ থেকে কঙ্কাল দিনের পর দিন চুরি হচ্ছে, খোঁজ নেই প্রশাসনের। কবে প্রশাসন এই কঙ্কালের মৃতদেহগুলো কোথায় যাচ্ছে বা কেন যাচ্ছিল তার তদন্ত করতে না পারছে।
একদমই পলাশ, সমাধি থেকে কঙ্কাল চুরি হয়ে যাচ্ছে, মারাত্মক অভিযোগ, পুলিশ তদন্ত শুরু করেছে, ঠিক কারা যুক্ত, কি সন্ধান পাওয়া যায় অবশ্যই পরবর্তীতে তোমার কাছ থেকে আপডেট নেব। আপাতত ধন্যবাদ পলাশ তোমাকে। তবে এই ঘটনায় nabadwip থানার আইসি জলেশ্বর তিওয়ারি তিনি ঠিক কি জানাচ্ছেন, এরই পাশাপাশি বিজেপি আহ্বায়ক নবদ্বীপের শশধর নন্দী কি বলছেন, পরপর শোনাবো আপনাদের।
অভিযোগ একটা আমি আজকে শ্মশান যে রক্ষণাবেক্ষণ করে তার কাছ থেকে একটা অভিযোগ পেয়েছি যে কিছু মানে স্কেলিটন মিসিং আছে ওখান থেকে, ওই সমাধিস্থল থেকে। আমি পার্সোনালি ভিজিট করেছি, কিছু মিসিং আছে দেখলাম, আবার অনেকটা জলে বসেও গেছে। তো আমি যথারীতি ওই অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছি, তদন্ত হচ্ছে। আর আমি ইমিডিয়েটলি ওখানে as per order my superior guard place করেছি। 5-7টা এরকম মানে গর্ত খোঁড়া আছে, যেগুলো গর্তের মধ্যে বডি ছিল মনে হচ্ছে, যেগুলো নেই।
বিশেষ সূত্র মারফত জানতে পারলাম যে nabadwip শ্মশানঘাটের পাশে যেখানে আমাদের বৈষ্ণবদের সমাধি দেওয়া হয়, সেই সমাধি থেকে সেখানকার দেহগুলি দিনের পর দিন পাচার হয়ে যাচ্ছে। বিষয়টা সত্য। আর শাসক দল সবই তো চুরি করে খাচ্ছে, এখন শেষমেশ এই বডিগুলোকেও চুরি করে খাওয়ার যে চক্রান্ত করছে সেটা দেখা যাচ্ছে পরিষ্কারভাবে। এই নতুন কিছু না যে এখানে বডি চুরি করবে, মানুষের দেহ বিক্রি করে খাবে, এটা স্বাভাবিক ঘটনা এটা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।